চাচা ও নয়, স্করপিও এখান লইতাম, কালার চয়েস করতে পারি না, খালা লইতাম না সাদা লইতাম কোন চাই?
তুমি আসলে গাড়ি লড়াইনি না, এই আমারে শুনারে গাড়ি লইতাই, আর তুমি যে আমার দেখাইলাই সাদানা খালা লইতাই, এই এরিয়ার কোনো মানুষের গাড়ি লড়ছে আমার দেখাইনি কিতা গাড়ি লইতো না। আমি মানুষের কইয়া দিই বলে ওটা গাড়ি লও না, আমার গাড়ি আছে, আমি তোমার কইতাম গাড়ির ব্যাপারে কিচ্ছু না, আমার খানদানে কোনো গাড়ি আছে।
যা ওরে বা চাচা, আমি এমনি কইলাম আপনারে, শুনলে খুশ হইবা গতিকে।
তুমি গাড়ি লইতা, আমি শুনলে তাহলে খুশি হইতাম, গাড়ি নামাননি
অত গুছা করার ইনো কিতা আছে?
যা করা এনে কিতা আছে
যাও।
দেখলাই নি কি কাম খান করলো, গাড়ি লইতো সকলে সকলে লইল না, আমার শুনলে কিতা কাম আসলো, ও যে আমার ভিতরে আইসটা সুস লইয়া দিছে, এখন ইটা খেয়ে গল লইতো কিতা করে আর জানো, আমার বাড়ি দিতাম পারতাম না। এখন আমার খানদানোর কোনো গাড়ি লওয়া তো দূরের কথা, বালা সাইকেল এখন লইতে পারছে না, আর আমি মানুষের গাড়িগুলো লোয়া দেখিয়া শান্তি কিলা পাইলিম, আমার তো জ্বলা আইব।
চাচা বাড়িত নি রে?
বাড়িত কি?
ও বইনগর বিয়ার মা তখন ফাইনাল হইতো খাইল দামান ইঞ্জিনিয়ার ও চাচারে কইতাম তাই নুন থাকতা।
শোনা বাই রাখল, তুই নি খবর লইয়া আব্বা কাছে যাইস না, তান বুকুর জ্বলা দেখান কেন গল লইছে না।
বুকুত জ্বলতো কি কিতাবে মাননি?
বেমার হইল হিংসার বেমার। ইফজাল দাই কইছিল স্করপিও এখান লইতো, ইকান শুনিয়া তান যেমন জ্বলা উঠিছে, ও তোরা তান জ্বলাটা গল লইছে। তুই হিরিয়া তোর বনি জামাই ইঞ্জিনিয়ার কইয়া আর জ্বলাখান উঠে দিস না রে বা।
দূর বেইকান না কইলে খিলা খিলা লাগে, লাগা বাড়ির মানুষ সমানে আমরা বাড়িত যাই আর অত বড় এখন কইতাম না নি খোঁজায়।
ইকান কইয়া তোর বনির বিয়া খানার বাঙ্গানি লইস না রে বা, তান ফকর থেকে টাকা খরচ করে বাঙ্গানি দিলেই বা।
তে আর এক কাম করিস, তুই তাকিস খাইল আর চাচারে বিয়ার দিন করে দাওয়াত দিলে বাদে আইয়া একবার।
ওইব ওইব ওইব।
আচ্ছা তে।
ও জমিল ভাই, তোমারে থোড়া লগে নিতাম, ও চাদর কিরা ডুবা খান দেখাইতাম।
খানো নিতাই আমি ফারতে খেরো ডুবার দাঁড়ে দি যাই না রে বা।
কিতা কারণে যাও না ইকান আমি জানি।
জানো যখন তেয়ার আমারে কিতার লগে টানরায়,
আমি তোমারে দিয়া তার তোরা ক্ষতি করতাম।
হে তোমার কিতা ক্ষতি করছে?
আমার সরু ফুয়াও গিয়ে তার কিরা ডুবা তাই কিরাগো খাই লিছিল, হে আমার খানদান তুলিয়া গালাগালি করছে, আর ইটা আমার সহ্য আইছে না। ও চাইয়ার তার কিরা ডুবা খান জ্বালাই লিতাম। আমি তোমারে টাকা 1000 দিমু, তুমি আমার লক্কানে আও।
আমি রে বা খেওর ডুবার দাঁড়ে দি যাইতে হইলে চোখ বান্ধিয়া যাই, আমি চাই না আমার নজর লাগিয়া খেওরের ক্ষতি হোক।
গাঁও তার নজরিয়া মানুষ কেউ নাই, আমার কাম ইকান তুমিও করা লাগবো।
টেকা 500 আরো বাড়াও যদি তেয়ার করিলিমু।
ওইব দিমু 500 আৰু আও।
চাচা আব্বাই কইছেন টাকা 2000 গুণ দিতাই।
কিতারে? হায় রে হায়, তোর বাপরে কইস টাকা 2000 আমি দিমু, ইগুন তোর লাগি মরতো না, ইগুন তোর লাগি আমি বাড়ি ঘর ছাড়িয়া বাগিয়া যাইতাম না।
চাচা দিলাইলে আমিও হেরানো থেকে বাঁচিলাম মনে। একবার কোনোবাই বারইলাম যাইতাম, খান দিলাই বাবাই ফাটাইয়া বলে টাকা গুণ লইয়া গেছে। আচ্ছা বেশ দেরি হইল না, দিলাইও।
আচ্ছা শুনি যা,
কিতা
এখান মাত হাসা কইবি নি চাচারে?
কও না কিতা
তোর বাপে যখন আমার কাছে তোরে ফাটাইয়া দিছে তখন কিতা কইয়া ফাটাইয়া দিছে?
ইকান কইলে আপনি খারাপ পাইলিবা।
খ খারাপ পাইতাম না,
জেলা কইছেন ওলা কইতাম নি।
ওলা কইতে তো কইয়ার
আমারে কইছেন তুই লাল টগগুর বাড়িত যা, গিয়া কইস আমার টাকা 2000 গুণ দিত।
আমার লাগছে হেওলা কিচ্ছু কইব। তোর বাপেরে কইস মুখ কান একটু কন্ট্রোল করি মাতিত, নাইলে কোন দিন কোন বিপদও পড়ব।
আচ্ছা দিলেই তুই গুণটা।
হয় দিম।
শেষ করে লিছে, জ্বালাই লিছে, জ্বালাইয়া চালি করে লিছে, একবারে ময়দান করে লিছে, পুরা এরিয়া ময়দান করে লিছে।
কিতা হয়েছে চাচা? কিতা জ্বালাইছে? কিতা জ্বালাইছে? কিতা ময়দান করছে?
ও কোন নজরিয়ায় নজর দিয়া ও চাদর কিরা ডুবা আস্তাখান জ্বালাই লিছে, জ্বালাইয়া চালি করে ফেলাই দিছে।
তুমি কিলা বুঝলা ইটা নজরে জ্বলছে? হয়তো কেউ এসিড মারি জ্বালাইতে পারে।
এসিডর জ্বলার, নজরের জ্বলার, আগুনের জ্বলা তা তুই আমারে চিনাইস না, তা দেখলেও আমি বুঝবাই কোন জ্বলা কিতা জ্বলছে, ইটা নজরে জ্বলছে।
ইটা বিশ্বাস করা যায়নি, ইটা কোনো হাসা হইব নি।
ইটা হাসা নজর হাসা, আল্লাহ নজরও দিয়া দিছইন আর নজরের ফুও দিয়া দিছইন। কোনো নজরিয়ায় যদি কোনো কোনো বাড়িত ও সুন্দর সুন্দর হরতাইকে দেখিয়ে কইলে হরতাইকে বড় সুন্দর, তো বারো দিন দেখবে হরতাইকে আস্তে নষ্ট হওয়া শুরু হয়ে গেছে, হয় ফুরিবার হয়ে গেছে, আর না কোনো বেমারে ফাইলিছে। ও নজর লাগে মানুষের, ও তার কিরাটু কথা নজর লাগি গেছে।
চাচা, নজরিয়ার নজর কন্ট্রোল করার ফু বার হইছে, হিংসুকর হিংসা কন্ট্রোল করার কোনো ফু আবো বার হইছে না।
এগু বহুত বড় বেমার দে বাবা, এগু বহুত বড় বেমার, বুঝছত নি?
অগুর ঔষধ তুকাইও।
যাইতে আমারে খুচা মারিয়া দার, কত বড় শয়তান।
ও লুকুমিয়া, লুকুমিয়া করো নি রব, ও ভাই বাড়ি যাও। ও লুকুমিয়া
ও আমি ও ভাই, ও
খানো রব, জ্বালাই লিছে আমার পুরা ডুবা জ্বালাই লিছে, খবর পাইছিলাই নি?
ওই আমি ও দেখি ইয়ার জ্বালাই লিছে, পুরো জ্বালাইয়া চালিও করে লিছে, এবারে ডুবা ময়দান করে ফেলাই দিছে।
এখন আমার বিচার লাগবো, আমি কিন্তু তার মহল্লাত গিয়ে এখন বিচার দিব।
খার মহল্লাত
ও তো ফুপ্রকার জামিল, জামিলে করছো তো এই কামটা।
প্রমাণ কিতা?
প্রমাণ হইল হে ছাড়া আমরার এলাকাত আর ইলা কোনো নজরিয়া নাই।
ইটা মাত মানুষে মানতা নাই, ইটা মাত যদি একলা একলা খেয়ে রেখো তে মানুষে মানবা, আর বিচারও বইয়া ইটা মাত মাতিলে ইটা মাতের কোনো বেলু থাকতো নাই, মানুষে ইটা মাত মানতা নাই।
তো আমি ওলা মুখাটিয়ে বরিতাম নি।
ও তুই মুখাটা যাব দাবি ছাড়ি দেও, হেরি আবার ফার্স্টে খেত করো, আর আইছো যখন আমার টাকা 2000 ঘন্টা দিয়া যাও।
ও তো কইসলাম ও চালান কিরা বেচিয়া তোমার ও টাকা 2000 দিলেইতাম, কিন্তু আর পারলাম নি, পারলাম নি।
হাসাও কিরা বেশি আমার 2000 টাকা দিলেও নেনি,
আমি নিয়ত করছিলাম এবার চালানোর কিরা বেচিয়া হইলেও তোমার 2000 টাকা দিতাম।
তে বিচার টেঙ্গা বিচারও আমার লগে পাইবে। নজরিয়া নজর দিলে জ্বলে, এখানে আমি প্রমাণ করমু, প্রমাণ করিয়া তোর খিরা ডুবা উদ্ধার করিয়া দিমু, আর আমার 2000 টাকা অন্তি লইয়া আমি আইমু। যা বিচার টেঙ্গা কি যা তুই।
ও ঠিক আছে, ও জায়গাত আইছো।
তুই খাইল বিকালে আমার বাড়িতে আইস, বহুত মজার একটা বিচার আছে, ওগু দেখবে।
কিতা বিচারবে?
বিচার হইল গিয়া গিয়ে বলে চোখ দিয়া জ্বালাই লিছে।
চোখ দি জ্বালাই লিছে, কিতা মাতস?
চোখ দিয়া বলতে নজর দিয়া জ্বালাই লিছে। আর আমার আব্বাই কইসইন তাই প্রমাণ করে দিবা কিলা নজরে জ্বলে। তুই আইস, মজা হইব দেখমু।
তে তো দেখতে হইব রে, মানুষ যে আওয়া ধরইন, এটুকু আমার ফোন করিস, আমি আইমু।
ঠিক আছে।
কে রেবো খানা নি চোখে দেখো না নি?
চৌকে দেখি রেব, চোখ বান্ধি আটিয়া।
চোখ বান্ধি এখানে আঠা রেবো।
আমি নজরিয়া মানুষ, জেতা দেখি জ্বালাইলাই।
হ্যাঁ, আমি তো চোখ বান্ধি আটিয়ার।
তুমি কিতার লগে চোখ বান্ধি আটো?
আমি হইলাম হিংসুক মানুষ, যেটা দেখি জ্বলি যাই ওটা লাগি চোখ বান্ধি আটিয়ার।
ওহ, তুমি লুকমাই নিয়ে নি?
ওই ওই তুমি কে? তুমি জামিল মিয়া নি?
ও।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে তোমারে পাওয়ায়। তোমার তো নালিশ এখন আমার কাছে আইছে, চোখ খুলো।
কিতা নালিশ?
নালিশ হইলে গিয়া তুমি যে বেটা খিরাডুয়া জ্বালাইছিলে নজর দিয়া, ও বেটা তোমার বিরুদ্ধে বিচার টাঙ্গাইছে।
ইতা টেঙ্গাইয়া কিতা কর্তা, প্রমাণ তো করতে পারতা না।
বিচার নো আমি আতো লই লিছি, প্রমাণ করিলিমু।
ইতার বাদ দেও রে বা, আমার ইয়া নষ্ট করিও না, ফুড়ি গিয়ে এমনি বিয়া দিতাম পারিয়ার না।
ই মাতখান তার মাতি না রে বা, আমিও আমার এক দোষের কারণে আমার ফুয়াগুতা বিয়া দিতাম পারিয়ান না। সারা গাঁওয়ালা মিলিয়া বাঙ্গানি দেন হই না, আমি হিংসুক মানুষ, বুঝছো নি? এমনি তোমার ফুড়িগু দেখতে কিলা?
টক টকা ঘুরিয়া না।
আমার ফুয়াও মাশাল্লাহ। এক কাম করো না, হো যখন কুটুমালা করতাম পারি না কোনো ভাই, তোমার আমার কুটুমালা করিলাই, কারণ দুজনের রোগ কম বেশ সমান। তুমি জ্বালাইলাও আর আমি জ্বলি যাই,
ওইব যাও, দুইও বিপদি এখন হয়ে গেলে বিপদ যাইব গিয়া।
তে আর মাঝে কেউ হারাইয়ান না। তোমার আমার মাত ফাইনাল করে লিছি, বুঝছো নি?
আচ্ছা ওইব, তে আমার বিচারি কিতা করবা?
এখন দেখো তুমি আমার বিয়াই হয়ে গেছো, বিচার যদি বয় তে বিচার তুমি পাইবাই, আর চেষ্টা করো বিচার না বো আনিস। যাও এখন আল্লাহ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আব্বাই কইসন টেকা গুণ দিলে ইতাই।
সেনে হেনো কইল বিচার বুয়াইব, বিচার আমারে খাওয়াইয়া দিব, এর বাদে টাকা 2000 নিব। তে এখন তোরে কি তার ফাটাইলো?
শেষ, ইতা শেষ। তার লগে বিচারও বইতা এটার ফুড়ির লগে আইজ রাইত আমার রাখতে বিয়া।
দইও ফইলে বিয়াই গেলা করিলি ত্রান।
জি হয়।
তে তো তোমরা পয়সা এখন আমার দেওয়া লাগবো রে, নাইলে দইও ফলিয়ে মিলিয়া আমারে ধ্বংস করে লিবা।
ওগুনটা আইজ দিলাও, আমি সেলর পাঞ্জাবি লইতাম।
আচ্ছা নিস, এক আধ ঘন্টা বাদে আইয়া নিস কিয়া, আমি মিলাইয়া রাখম।
ঠিক আছে, হইব।
ই দইও গিয়ে যে বিয়া ইয়ালা কররা রাস্তা গাঁও তবাই করে লিতা।
জঙ্গলও যাওয়ার সিদ্ধান্ত যে একটা লইছি বেয়াই, আমরা ঠিকও লইছি। কিতা করতাম আর তাকিয়া মানুষে আমরা দেখার বাদে গিন নাইন সেপ পালাইন।
ও বিয়াই, আমি তো ফারা ক্ষতি করে লিছি মানুষের, আল্লাহ মাফ দিবানি আমারে।
দিবা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দুইজন বেগুক লইয়া কুম্বাই ছুটিছে
জি, আমরা ইরাদা করছি যাইতাম কি বনবাস।
বনবাস।
জি হয়, ও ফুবর ফালো যাইম কি আমরা।
ইটা খিতা মাতন হিনো খাইবা খিলা রইবা খিলা, আর মনে অত খিতা দুখ যে বাড়িঘর ছাড়িয়া আপনারা যাইতে গিয়া জঙ্গল।
দুঃখ এমন কিচ্ছু নাই, কিন্তু আমার বহুত বড় একটা অসুখ, আপনারে কই কইলে বুঝ পাইবা। আমি এমন এক মানুষ, আমি এমন এক হিংসুক মানুষ, মানুষের বালা দেখতাম পারি না। লাগা বাড়ির মানুষকে যদি বাড়ি এখন বানাইলায় তে আমার হিংসা আই যায়, গাড়ি এখন লইলায় হিংসা আই যায়, বলা চাকরি এগু ধরিলায় তো হিংসা আই যায়, যদি কোনোখানে বালা ফুড়ি বিয়া দিলায়, বালা জায়গা চাইয়া ফুড়ি বিয়া দিলায় তেও আমার হিংসা আই যায়, কোনোখান থেকে বালা খানদান থেকে কুটুমলা করে ফুড়ি এগু আনিলে তো আমার হিংসা আই যায়। ও হিংসা আবার পরে আমার ভিতরে জ্বলা শুরু হয়ে যায়, আইসটা শুরু হয়ে যায়। আমি আমার আইসটাস গল লাগাইতে আরও একদিন লাগে, আইসটাস গল লাগাইতাম না পারি আমি কোনো সময় চিন্তা করিলাই যে মানুষের ক্ষতি করতাম, ও আমি ক্ষতি করাত লাগি যাই। পরে সিদ্ধান্ত লইছি ওখান যে মানুষের এটা দেখলামও না, ক্ষতিও করলাম না, যদি বাড়ি ছাড়িয়া যায় গিয়া ও যাই আর গিয়ে বনবাস।
ও আচ্ছা, তে আপনি কোন দুঃখে যাইতে?
তাই না আমার বেয়াই তানও বহুত বড় এক রোগ এগু, এগু তাইন কইবা।
আমি তান কি আরো ভয়ানক, আমি মানুষের রিজার্ভ নষ্ট করে ফেলাই দিই।
ইয়া ইটা খিতা মাতন
তান মাত ঠিক আছে, তাই এমনি মানুষের জিনিস দেখার পরে তার হিংসা আয় না, কিন্তু মুখে যে শব্দ এগু আই যায়, ইয়া এগে ইটা খরের কিতা, বা চোখ বড় করে চাইলাইন, আর চাওয়ার লগে লগেও যার বাসা যেন বিনাশ হয়ে যায়। মনে করেন কেউ উড়ি যারও উড়ি ধরছে বেশ বেশালি, তাই দেখিয়া খালি যদি কইলাইন অত ফারা উড়ি ধরছে ইয়া মালিক, ও পরের দিন বিয়ালে দেখবা আইয়া বেটার উড়ি যার শেষ জ্বলি গেছে। ও সদু যারও সদু বড় হয়ে গেলে অলপ চোখ যদি চাইলাইনতে সদু এগু ফচি যায়। কেউ মাছ এগুলো লইয়া যার, কারণ যদি মাছ এগুলো দেখিয়া কইলে অত বড় মাছ, ওই মাছের যেন যেন খাইবা এনতান দাস্ত হওয়া নিশ্চিত। ওইলা কত পরিবারের কত দাতা জিনিসের ক্ষতি করছেন তাইন, ইটা কইয়া মাতি লাভ নাই। ও কিরা ডুবা এখন জ্বালাইল সেদিন কোনো নজর দিয়া, ওটার লাগে তানোরও মনো বহুত বড় একটা দুঃখ আরে তাই মানুষের ক্ষতি করিলাইন, ও তাই চাইতে যাইতা গিয়া বনবাস, কারণ দেখলাও না ক্ষতিও করলাম না, নজর দিলাম না, জ্বালাইলাও না। তার লাগে আমরা যাই আর কি, দোয়া করবা আমরা লাগে।
তোরা দম লাগো যাইবাই। তোমাতানোর রোগ যখন তোমাতান কাছে ধরা পড়ে গেছে, আর তোমাতান যখন এহসাস হয়ে গেছে ই কথা যে তোমাতান থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হর, আর তুমি তাই যখন সিদ্ধান্ত নিছো গিয়া জঙ্গল যাইতে গিয়া মানুষের ক্ষতি থেকে বাঁচার লাগিয়া, হ্যাঁ বলা নাই
জি জি
জি
জি
নিছো কি যখন তোমাতান গেছে আমার লাগে আর কি যে আল্লাহ রাজি আর খুশ হয়ে গেছে। কিন্তু খালি তো ইনো শেষ হইতো নাই, তুমি তাই এই রোগ থেকে তো বাঁচতাই না, এই রোগ থেকে বাঁচার লাগে তোমার তান জঙ্গলও যাওয়া লাগতো না।
জি জি।
আমি তোমার তান্ডে একটা জিনিস কইয়া দিই, ও জিনিসকে বেশি বেশি করে কর। যখনও তোমার তান্ডে দিয়ে শয়তান এই খাম এখান করায়, এর বিপরীতে এখন বালা খাম করে।
যখনও তুমি একজন মানুষের দলান দামালা দেখিয়া তোমার হিংসা আইব, তখন বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়িও, বেশি বেশি করে পড়িও, আর আল্লাহরে খুব বেশি খুঁজিও, বলে আল্লাহ আমার মনের মাঝখান থেকে ও রোগখান কমাইয়া দেও। যখনও খেয়র কিছু দেখলাই, দেখিয়া অশান্তি সৃষ্টি হইল, এখন ক্ষতি করার চিন্তা আই গেল, উজু পড়িয়া নমাজ দুই রেখাত পড়িল, সলাতুল হাজত নমাজ যে কয় ও নমাজ দুই রেখাত পড়িলিও, নমাজ পড়িয়া কই আল্লাহ আমার রোগখান কমাইয়া দেও, পরর দৌলত দেখিয়ালে আমার যে হিংসা হয় ও হিংসা খান আমার কমাইয়া দেও, আল্লাহ মানুষের বালা দেখার তৌফিক দেও, আল্লাহ মানুষের বালা করার তৌফিক দেও। বুঝাইছো নি? আর তুমি বেশি বেশি করি আল্লাহর কাছে তোবা ইস্তেগফার পড়িও, আর আল্লাহরে কইও আল্লাহ আমার বদ নজর খান দূর করে দেও, আল্লাহ আমার চোখগুলি ওলা বানাইয়া দেও যে চোখ দি চাইলে মানুষের ফায়দা হইতো, লস হইতো না। বেশি বেশি করে তৌবা করো, আস্তাগফিরুল্লাহ পড়ো, সলাতুল হাজাত নমাজ পড়ো, আল্লাহ রেখো, আল্লাহ রোগ কমাই দিলেই তুমি জঙ্গলও যাইও না, বুঝতে নি? ইনো গেলে তোমার তান সকল জিনিসের ব্যবস্থা হইতে নাই, নমাজ আল্লাহ বিল্লাহ করতে এটা তো অসুবিধা হইব। বাড়ির থাকিয়া অনেক আমল করে দেখো, ও দেখো মাত্র একটা মাস দেখো সব ঠিক হয়ে যাব। যাও বাড়িত যাও। তুমি তাই যে চিন্তা করছো যে তুমি তাই একজন হিংসুক, তুমি চিন্তা করছো তুমি একজন নজরিয়া, বহুত হিংসুক মানুষ আছে, হে আর একজনের দৌলত দেখে হিংসা করে, আবার মনে করে কিতা জাননি আমার হিংসা করা ঠিক আছে, আবার এগুলোর ক্ষতি করিয়া মনে করে তার ক্ষতি করাও ঠিক আছে। তুমি যে ক্ষতি করিয়া আফসোস করদায়, তুমি যে হিংসা করিয়া আফসোস করদায়, তুমি যে অন্যর ক্ষতিও তোমার চকুর দেখার দ্বারা, তোমার আফসোসের দ্বারা, এখান থেকে তুমি বুঝতে পারে নানি তুমি অনুতপ্ত হইছ, তো ওখানেও আল্লাহ খুশ হয়ে যায়, বুঝতেছ নি? আল্লাহরে খুশ করবা লাগে জঙ্গলও যাওয়া লাগে না, আল্লাহরে ঘরে হইয়া খুশ করা যায়। যাও
কিতা করতে বিয়াই?
আও বাড়ির যাই যা।
যাও।